উত্তরবঙ্গের মেয়ে গবেষণার সুযোগ পেলেন জাপানে। সেখানেই Okinawa Institute of Science and টেকনোলজিতে পোস্ট ডক্টরাল রিসার্চার হিসেবে যোগ দিচ্ছেন রীতা মজুমদার। থাকবেন প্রশান্ত মহাসাগরের তীরের এই দ্বীপভূমিতে। উত্তরবঙ্গের এক অজপাড়া গাঁ উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের অদূরে মাটিকুন্ডা গ্রামে বেড়ে ওঠা, বাবা হীরালাল মজুমদার, সেই গ্রামের মেয়ে এবার জাপানে যাবেন, সেটা এক প্রকার বিশ্বাস ছিল এলাকাবাসীরও। তাই জাপানে যাওয়ার আগেই মেধাবী ছাত্রী জানিয়ে গেলেন, তার ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই সম্ভব। আমি চাইবো বিশেষ করে ছেলে মেয়ে সবাই যাতে লক্ষ্য ঠিক রেখে এগিয়ে আসেন। আমার গবেষণার বিষয়ে কাজে আসবে পদার্থবিদ্যার পড়ুয়াদের, তাপগতিবিদ্যাতেও অনেক কাজের সুযোগ হবে। জাপান সহ বহির্বিশ্বের জন্য মঙ্গল হবে এই গবেষণায়। এজন্য শুরু থেকেই লক্ষ্য পূরণের জন্যই চেষ্টা করতে হবে। চেষ্টা থাকলে অবশ্যই ডাক পাওয়া যায়। জাপানের Okinawa Institute of Science and টেকনোলজিতে এই মাসের মাঝামাঝি সময়ে যোগ দেবেন রীতা। ইতিমধ্যেই জাপানের ভিসা প্রতিষ্ঠান থেকে প্রয়োজনীয় ছাড়পত্র চলে এসেছে। রীতার বইপত্র থেকে ব্যবহারের জিনিসপত্র সমস্ত কিছু জাপানের থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। বরাবরই মেধাবী রীতা। ছোটবেলায় ইসলামপুর গার্লস হাই স্কুলে পড়াশোনা, উচ্চশিক্ষার জন্য পরিবারের থেকে উঠে আসা, তাই আর উচ্চশিক্ষায়ও কখনো আর্থিক বাধা হয়ে দাঁড়ায়নি। দাদারা সম্মানজনক জায়গায় প্রতিষ্ঠিত, ভালো গাইড, নিজের প্রতি আত্মবিশ্বাস। তাই ফিজিক্স নিয়ে বিএসসি ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। 2016 সালে ফিজিক্সে স্নাতক, 2018 সালে আইটিআই ধানবাদ থেকে এমএসসি এবং 2024 সালে দিল্লি আইআইটি থেকে ফিজিক্স নিয়ে পিএইচডি করেন। সেখানেই তার গবেষণার বিষয় ছিল স্টোকাস্টিক নন ইকুইলিব্রিয়াম সিস্টেম। এ সময় ফেলোশিপের জন্য তিনি যান ইতালির ত্রিয়েস্তায়ার the Abdus Salam International Centre for Technological ফিজিক্সে। 3 বছরের ফেলোশিপ। সেই সময় ইউরোপে আরও কিছু দেশে গবেষণার কাজ করেন। এরপরই ফেরেন দেশে। তার গবেষণার পর বিভিন্ন জায়গা থেকে আসতে থাকে প্রস্তাব। বড় বড় জায়গায় লোভনীয় প্রস্তাব ছেড়ে তিনি ফের গবেষণায় মন দেন। এবার জাপানে যাচ্ছেন পোস্ট ডক্টরাল রিসার্চার হিসেবে। জানা গেছে, জাপানে তার গবেষণার বিষয় stochastic thermodynamics in biological microscopic system, এছাড়াও population dynamic of micro organism, পাশাপাশি ডিএনএ পলিমারাইজেশন, ডিএনএ রেপ্লিকেশন। সেখানে বায়োলজিক্যাল কমপ্লেক্সিটি ইউনিটে ইটালিয়ান প্রফেসর সিমোনে পিগনোটির অধীনেই গবেষণা করবেন ডক্টর রীতা। এখন দিল্লিতে রয়েছেন। আগামী 14ই ফেব্রুয়ারি তিনি উড়ে যাবেন সূর্যোদয়ের দেশে। জাপানের বিজ্ঞান, প্রযুক্তি এবং অর্থনৈতিক উন্নতি নিয়ে মানুষকে বলার আর নতুন করে কিছু নেই। স্বপ্ন থাকে মানুষের জাপানে যাওয়ার, সেখানেই রীতা থাকবেন দীর্ঘদিন। কিন্তু এত কিছুর পরও তিনি বলছেন, কাজ শেষ হলেই চলে আসবো দেশে। আমি এদেশেই থাকতে চাই, এই দেশই আমার প্রিয়।
রিসার্চার সিমোনে পিগলোটির সঙ্গে, যিনি একজন ইটালিয়ান প্রফেসর। ওটা একটা ইন্টারন্যাশনাল স্পেস এবং সেখানে সবাই একসঙ্গে কোলাবোরেটিভ মাধ্যমে রিসার্চ করে। আমার মেইনলি কাজ বায়োলজিক্যাল সায়েন্সের উপরে। বায়োলজির যে সব সমস্ত জিনিসপত্র আছে সেগুলোকে ফিজিক্সের থ্রু দিয়ে জানা। আমরা বিশেষত আমরা মডেলিং করি, থিওরিটিক্যাল অ্যান্ড মডেলিং। তো সেখানে আমাদের ইউনিটে একজন এক্সপেরিমেন্টালিস্ট আছে যে সমস্ত রকম এক্সপেরিমেন্ট করে এবং তারপরে আমরা থিওরির থ্রু দিয়ে সেগুলোকে ভেরিফাই করার চেষ্টা করি। আমাদের রিসার্চ খুবই ফান্ডামেন্টাল এবং আমরা চাই যে সিম্পল থিওরি দিয়ে যে কমপ্লেক্স যে মিডিয়ামগুলো আছে বায়োলজিক্যাল সিস্টেম, সেগুলোকে কিভাবে এক্সপ্লেন করা যায়। আমার এই এলাকা থেকে এরকম কাজে হয়তো আমি প্রথম করছি এবং জাপানে এই ইনস্টিটিউটে আমি একাই যাচ্ছি আমার এলাকা থেকে। আমি চাইবো সবাই এরকম কাজের সঙ্গে আরো বেশি আমার দ্বারা ইনফ্লুয়েন্স হোক এবং সবাই আরো বেশি বেশি করে এ ধরনের যে রিসার্চ হয় সেই জিনিসগুলো সম্পর্কে জানুক এবং আগ্রহী হোক।